গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরা ভালো আছি। আর এই তো ঘুম থেকে উঠলাম, এখন ফ্রেশ হব, তারপরে ছেলে মেয়েদের খাওয়াবো। এই যে আমার ছেলে মেয়ে উঠে পড়েছে, তো ওদেরকে এখন খাওয়াবো।
নামাও নামাও নামাও।
তো তোমাদের সাথে পরে আবার কথা হবে, ঠিক আছে বন্ধুরা? হ্যাঁ, এই যে আমার বর রান্না করছে, আর এই যে আমার ছেলে মেয়ে, এই যে নিচে কি অবস্থা করেছে, এই যে এই যে গোটাটা ছিটিয়ে মিটিয়ে কি অবস্থা, এই যে। তো আমার বর রান্না করছে, আমার বর রান্না করুক, আমি আমার ছেলে মেয়েদেরকে এখন আবার খাওয়াবো, তারপর আবার ওদেরকে স্নান করাবো। তো আমার ছেলে মেয়েকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে তারপরে স্নান করাবো। বাবা রান্না করছে, ছেলে মেয়ে ওখানে চুপচাপ মানে কি বলবো খেলছে, খেলতে সব জিনিস মানে রসুন পেঁয়াজের খোসাগুলো সব ছিটিয়ে মেটিয়ে রেখে দিয়েছে। তো আগে ওদেরকে খাওয়াবো, এখন ওগুলো পরিষ্কার করলে ওরা চিৎকার করবে, তারপরে ওদেরকে খাওয়াবো, স্নান করবো, তারপর ওগুলো পরিষ্কার করবো। তো তোমাদের সাথে আবার পরে কথা হবে। ছেলে মেয়েদেরকে স্নান করাবো। চলো চলো। হুম, তো ছেলে মেয়েকে এখন স্নান করাবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়ে যাবে এদিকে। এক এক করে স্নান করবে, এক এক করে স্নান করবে। তো ছেলে মেয়েকে স্নান করাবো। আমার বর তো গেল মাকে খাবার দিতে, তো যার জন্য ক্যামেরাটা ধরতে পারবে না, আর আমি ধরেছি কিন্তু আমি তো সেরকমভাবে ধরতে পারবো না, যার জন্য ভালো করে দেখাতে পারবো। তো ছেলে মেয়ে তো এতক্ষণ ধরে ঘুমাচ্ছিলো না, অনেক দুষ্টুমি করে যাচ্ছিলো। তো ছেলে মেয়েকে অনেক কষ্ট করে এখন ঘুম পাড়িয়ে দিলাম। তো আমি এখন আবার স্নান করব, আর স্নান টান করি, দেরি হয়ে গেল। আর এদিকে আমার বর কী করছে তোমাদের দেখাচ্ছি। আমার বরকে কাপড় কাচতে লাগিয়ে দিয়েছি, আমি বলেছি তুমি কাপড় কাচবো আজকে। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আমার বর কাপড় কাচছে,
কত দুঃখ,
তাকাও এদিকে। যা বরকে বললাম তুমি কাপড় কাচো।
কেউ বিয়ে করো না কোনোদিনও, এই দুঃখ।
আচ্ছা আচ্ছা, রনি তোর সাথে কাপড়গুলো হয়ে গেছে?
কই না, পায়খানা গেছিলাম আমি।
ও এতক্ষণ ধরে? এই যে তো আমার বর কাপড় কাচছে, কাপড় কাচুক, আমি ততক্ষণে স্নানটা সেরে নিই।
যাও তুমি স্নান করো যাও।
হ্যাঁ আমি স্নান করবো এখন। তাহলে তুমি তাহলে কাপড় টাপড় কেচে টেচে স্নান করে নিও, আমি স্নানটা করে নিচ্ছি। হ্যাঁ, তো বর কাপড় কাচছে, কাপড় কাচুক ততক্ষণে আমি তাদের স্নানটা সেরে নিই, তারপর ও স্নান করবে। ঠিক আছে বন্ধুরা, তো তোমাদের সাথে পরে আবার কথা হবে।
আমার স্নান হয়ে গেছে বন্ধুরা, ছেলে মেয়ে তো ঘুমিয়ে আছে, আমি স্নান টান করে নিলাম। তো বর যেহেতু আজকে বাড়িতে আছে, তো বরকে বললাম তুমি থাকো। তো আমি বরকে বললাম যে যাই একটু পার্লারে হেয়ার কাটটা করিয়ে আসি, চুলগুলো কেমন যেন হয়ে গেছে নিচের দিকে, তো যার জন্য মানে চুলের গোড়া ফেটে ফেটে গেছে, যার জন্য বললাম যে আমি চুলের আগাটা কেটে আসি। তো বললো ঠিক আছে যাও তাড়াতাড়ি। তো আমি যাচ্ছি বন্ধুরা, বেশি দূর না, সামনেই আছে। তো আমি পার্লারে যাচ্ছি, তোমাদের সাথে পরে কথা হবে, ঠিক আছে?
হ্যাঁ, পার্লারে গিয়ে দেখছি যে আমার দাদার, মাস্টার দাদার ওটা শালির মেয়ে হয়। তো প্রথমে কথা বলছিলাম তো হাসছিল, তারপরে ও একটু কথা কমই বলে, শান্তশিষ্ট টাইপের। তো তখন আবার একটুখানি কথা বলে আমরা চুপচাপই ছিলাম। তো আমাকে জিজ্ঞেস করছিলো যে মাঝখানে সিঁথি করে করে তাও চুল কেটে দেবো না সাইডে? তো আমি বললাম যে মাঝখানে সিঁথি হয় না ভালো, সাইডেই সিঁথিটা আমি যার জন্য করি। তো বললো ঠিক আছে। তো সেই জন্য সাইড থেকে করে নিয়ে চুলটা কেটে দিচ্ছিলো। তো আমরা দুজনেই চুপচাপ, ও নিজের মতো চুল কেটে দিচ্ছিলো, আমি চুপচাপ ক্যামেরা করছিলাম। তো হুম তারপরে কাটার পরে আমি তাকে বলে আসতেও পারিনি, ভিড় ছিল তো, সেজন্য আমি ওকে বলতেও পারিনি।
তো আমার চুল কাটা হয়ে গেছে বন্ধুরা, আমার চুল কাটা হয়ে গেছে। তো একটা মাসির সঙ্গে দেখা হয়েছিল, তো আমাকে বলে যাবি নাকি চ। তো গল্প করতে করতে আসছিলাম, তো মাসিটা নিজের বাড়িতে ঢুকে গেল। আমি রাস্তায় আছি, আমি এখন বাড়িতে ঢুকবো। তো চলে এসেছি, বাড়িতে ঢুকে কথা হচ্ছে।
আমি বাড়ি চলে এসেছি বন্ধুরা। তো বাড়িতে চলে এসেছি, এখন ফ্রেশ হব, তারপর খিদেও পেয়েছে, খেতে হবে তাই না? তো আজকের ব্লগ এইটুকুই। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। ততদিনে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। আর
তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তো অবশ্যই আমার চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আর কি বলবো, এটুকুই বলার ছিল। তো তোমরা ভালো থেকো বন্ধুরা, বাই।